তো
তো বন্ধুরা কেমন আছো? তো সবাইকে বলি শুভ bhaiphota.
আজকে তো
তো নিশ্চয়ই ভালো আছে সবাই। তো চলো আজকে আমার ছোট্ট মেয়ে মিষ্টি, তো ওর ভাইকে কীভাবে bhaiphota দেবে, ঠিক আছে, সেটা দেখব।
bhaiphota, তো দেখো আমি রেডি হচ্ছি, ওরা আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। মাছ দিয়ে না কোথায় যাবে,
আর চলো এই বউ দেখো রেডি হচ্ছে, ওর ভাইকে ও bhaiphota দেবে, ঠিক আছে। তো চলো আমরা আজকে খুব মজা করবো, ঠিক আছে, ভাইফোঁটাটা। তো চলো চলো দেখতে থাকো। তো চলো,
দেখি মিষ্টি তো আজকে তো bhaiphota, আজকে তো bhaiphota. তো দেখো আমি রেডি হচ্ছি, ওরা আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কোথায় যাবে বললো? মাছ দিয়ে না কোথায় যাবে, ওর জন্য আমাকে বললো একটু তাড়াতাড়ি ভাইফোঁটাটা দিয়ে দে, আমরা আবার বেরোবো। আমি বললাম ঠিক আছে। দেখি মিষ্টি একটু দেখো আমাকে,
তো দেখো এখন বাজে দেখো সকাল 7:30, ঠিক আছে।
ওয়াও সুন্দর লাগছে দেখো তো।
তো একটু তাড়াতাড়ি আছে, তো চলো তোমরা দেখতে থাকো কেন তাড়াতাড়ি আছে, তোমরা সব বুঝতে পারবে। তো চলো দেখো।
এই যে আমি রেডি হচ্ছি, আর দেখো সব এলোমেলো করে দিয়েছে মিষ্টি, প্রত্যেকটা জিনিস এলোমেলো করে দিয়েছে। আমার মঙ্গলসূত্রটা ঠিক করে নিচ্ছি। ওর তালে আছে, ওর তালে আছে, আর আমি আমার তালে আছি।
হুম।
একটু আয়নাটা দেখা দেখি, দেখাও দেখি মা, সুন্দর লাগছে আমাকে?
তো চলো বাইরে কে আছে দেখি। তো চলো দেখো বাইরে মনে হচ্ছে দিদা দেখো থালাটা মাজছে, যে থালায় ভাইফোঁটার সব ফুল ফুল রাখা হবে, যেই থালাতে ও bhaiphota দেবে, ঠিক আছে। তো চলো আমরা ভেতরে এখন চলে আসলাম। তো চলো কী হচ্ছে দেখি। তো চলো বুঝতেই পারছো দেখো আমাদের মিষ্টি খুব নাচানাচি করে করছে।
না না, ওটা দেখাবো না কিন্তু শুরু করছে।
তো চলো দেখি।
ও আর তালে আছে দেখো।
হুম। কি করছো?
আমার কানেরগুলো দেখো সব গুটিয়ে গাটিয়ে এলোমেলো করে দিয়েছে, একটা কানের আমার খুঁজে পাচ্ছি না। দেখছো একটা পেয়েছে আর একটা পাচ্ছি না। এই কি করছো, কি করছো?
পুকু, এ পুকু,
টুকু বাবা ডাকছে।
তুমি ফোঁটা দেবে? মিষ্টি ফোঁটা দেবে? তো দেখো ফোঁটা দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো ওর মানে ভাই আসবে, তো নিজের ভাই একটু মানে অন্য জায়গায় যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি ও বলছে ফোঁটা দেবে। আর আরেকজন আসবে, সেটা হচ্ছে ও মাসির ছেলে, সেটা পরে আসবে। তো ওই জন্য রেডি হচ্ছে তাড়াতাড়ি। তো দেখালাম তোমাদের এখন দেখো 8টা বাজেনি এখনও।
এই সর দেখি, সর সর সর।
চলো রেডি হচ্ছে।
ওগো কি করছো?
আমা তুমি কি করছো একটু বলে দাও তো।
হাতি, ওটা কি কুকুর, ডগি খেলছো?
ওকে যদি বলে কি করছো, ও একটাই কথা বলে,
হুম হুম ও তো এই বুকু দেখি। হুম ও আয় আজকে দেবো, আয় আসো আসো আসো, আজ সাথে দেবে না, আসো, এই যে আজকে দেবো আজকে, আসো, এ নাও, আজরাই আজরাই দাও। এবার মাথাটা কেমন হয়ে গেছে, এদিকে পড়ে গেল, দাও এদিকে একটু,
মাথা আঁচড়াতে চায় না।
দেখো মাথা আজরে দিচ্ছে না, ওই দেখো দেখো, আসো আসো আসো।
কেন মাথা আঁচড়ালে কি হয়?
এই বাবা, ওই যে টিকটিক কামড়ে দেবে, টিকটিক কামড়ে দেবে কিন্তু, দাও মাথা আজরে দিচ্ছে না, ওই জন্য এই কী অবস্থা।
বাজি ফাটাবে তখন দেখতে পাবে কেমন লাগে।
হুম দাও, এই তো হয়ে গেছে, হয়ে গেল। হুম যা
আরে হয়েছে,
যা পড়ে গেল ওটা, যা আসো আটটুকু দিদি। ওই হ্যাঁ এই ওই এই আসো,
কেন চলে যাবি তোরা তাড়াতাড়ি? কেন চলে যাবি?
তো বন্ধুরা দেখো ও সব কিছু রেডি করছে, ঠিক আছে। তো চলো এরপরই হচ্ছে ও bhaiphota দিয়ে শুরু করবে। তো চলো আমরা দেখি।
মিষ্টি দিয়ে দেবে।
তো চলো।
হয়েছে।
আয়নাটা পাওয়া দিস না,
দাঁড়া, প্রদীপটা কোথায়?
ওই লাইটে জ্বালো।
এই দাঁড়া, এই নিচের থেকে
হ্যাঁ দেখি কি কি ওই এই যে
আমি
হয়ে গেছে, আয়।
মামা তুমি খাবে? আচ্ছা খাবে খাবে, এখানে বসো, এখানে আসো। ও এখন খাবে। এই যে মিষ্টি
হ্যালো।
মিষ্টি নিয়েছে তাই খাবে বলছে। একটু ফটো তুলো তো।
তা যদি যন্ত্রণা তার সিম থাকতে না দে, তা সিমটা খুলে নিয়ে
একটু পিছিয়ে যা। কিসের সিম? এই আঙুলে দেবে তো না?
হ্যাঁ,
না আমি তো
এইটা দে না, এইটা কেন নাই, কেন নাই দে, কেন নাই।
ও এটা
হ্যাঁ হ্যাঁ, বোকা।
বাবা, এটা আমার হাত কাঁপে।
মিষ্টি বাবা শাড়িটা দিয়ে দেবে, ঠিক আছে?
তিনবার দিতে হবে না?
হবে অফিস একটু ফটো তুলি।
ওদি একটু উলু উলু দাও এদিকে এসে,
ভাবছে হচ্ছেটা কি,
হুম,
তাড়াতাড়ি আসো।
নিয়ে আসো, নিয়ে আসো শাক আর ওই।
তুমি এমনি পুজো দাও, উলু উলু দাও।
ভাবছে হচ্ছেটা কি।
ঠান্ডা মিষ্টি খেয়ে নেবে।
হ্যাঁ,
এটা
জল
জল দে নাও, বলো ভাইয়ের কপালে দিলাম পোতা। ও ভেবে রাখবে না।
হুম
জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় জমকে ফোটা, আমি দিই আমার দাদাকে ফোটা। আরেকবার দাও, আরেকবার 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 দিয়ে দাও শোনা ফোটা। ও তো এখন জানে না না। এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা ধরো ধরো, হ্যাঁ দাদাকে দিয়ে দাও। তুই ভালো থাক দাদা, ভালো থাক। ঠিক আছে,
একটু মিষ্টি খাই দে বা,
একটু দাদাকে মিষ্টি দিয়ে দাও, মিষ্টি খাও, ধরো ধরো, দাদাকে দাও, খা।
তুই একটু খাই দে।
হুম।
মিষ্টি খেয়ে খুশি, খাও।
এই।
ওরে বাবা, এটা সব থেকে bhaiphota বেশি হলো। খুশি তুই bhaiphota পেয়ে গেছিস তো? চল যা।
হ্যাঁ, না গ্লাস
দিয়েছে, আগেই দেখিয়ে দিয়েছিল শাড়িটা।
হুম।
আর মিঠুকে তোকে কি দিতে হবে?
500 500
দে না, 5-10 হাজার দে।
500 10 টাকা, 500 10 টাকা।
5 টাকা।
ভেবেছিলাম যে মা বললো তোকে জামা কাপড় কিনে দিতে, তোরা তো বেরোবি, ওর জন্য টাকাই দিয়ে দিলাম।
টাটা।
একটা করে দিতে দাঁড়া, 8টা অবধি থাকলে প্রীতম চলে আসতো,
প্রীতম আসছে নাকি?
আসবে বললো।
হাতে কি টাকা? টাকা দিয়েছে? চলো 8টা বাজে। হ্যাঁ, মিষ্টিকে টাকাটা দিয়েছে।
তো এই যে মিঠুনদেরকে ফোঁটা দিয়ে দিলাম, এবার দেবো প্রীতমকে। প্রীতম আসুক, প্রীতম 8টার সময় আসবে, ওরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ওর জন্য ওদেরকে মিঠুনকে দিয়ে দিলাম। এবার দেবো প্রীতমকে। ভেবেছিলাম দুজনকে একসাথেই দেবো, দুজনকে একসাথেই দিই সবসময়, এদের আজকে তাড়া ছিল, বেরিয়ে যাবে।
তো চলো, এই যে মিষ্টি এই টাকাটা পেয়েছে। তো এখন 8টা বাজে, ঠিক আছে। তো চলো আর মানে এখনও আর একজন আসবে, মানে আর একটা ভাই, যেটা বললাম তোমাদের মাসির ছেলে প্রীতম। তো চলো আমরা ওয়েট করছি, ও এখন আর একটু মেকআপ করছে। দেখো ও আবার টাকাটা পেয়েছে, এই যে আমাকে দিয়ে দিল, মামি দিয়েছে, ভাইকে যে ফটোটা দিল। দেখো কী করছে দেখো। এখন দেখছি সকাল, দেখতে পাচ্ছ 8টা বাজে, ঠিক আছে। দেখো তো চলো কখন আসে দেখি ওর ভাই।
হ্যাঁ,
তো একটা তো হয়ে গেল, এখনও বাকি আছে। তো আজ সারাদিন bhaiphota তোমরা জানো। তো চলো
আজকে রান্না বান্নাও আছে, প্রীতমদেরকে আজকে খাওয়াবো। দুজনকে ভেবেছিলাম খাওয়াবো, কিন্তু মিঠুন তো থাকবে না, তো প্রীতমকেও রাখির দিনকে বলেছিলাম খাওয়াবো, ভেবেছিলাম দুজনকে আলাদা করে নেমন্তন্ন করবো, আর করা হয়নি। ভাবছি এখন দুজনকে খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু মিঠুন তো চলে যাচ্ছে, তাই প্রীতমকে খাইয়ে দেবো।
হ্যাঁ, এই জন্য কী করছে দেখো, বদমাশ শুরু হয়ে গেছে। এই
তো এই দেখো আমি চুড়িদারটা চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি, এই কারণে। দূরের দিকে করছো তো, এই কাছের দিকে করছো তো,
দূরেই কর, কাছে দূরে দুটোই যাবে না। আরে পুরো শাড়িটা দেখা যাচ্ছে না কাছে করলে।
কাছে করো না, কাছে করো।
চলো আমি কাছে দূরে দূরে করছি।
তো এই যে দেখো শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা মানে ফোঁটা তো দিলাম, মিঠুন আমাকে শাড়িটা দিয়েছে আজকে। তো আমি শাড়ি পরা হয় না, ওর জন্য শাড়িটা পরে নিলাম। আর একটা ভাই আসবে, তাকে এটা পরিয়ে ফোঁটা দেবো। শাড়িটা বেশ ভালোই লাগছে না? ভালো লাগছে না? শাড়িটা বেশ ভালো লাগছে। তো আসলে এটা পরিয়ে ওটা দিয়ে দেবো। চলো আসার অপেক্ষায়, দেখা যাক কখন আসে।
তো চলো আমরা তো এখন ওয়েট করছি ওর ভাই কখন আসবে। তো আমরা এখন ওই ফটো তুলবো। দেখো ও পড়ে গেছে, ও দেখা যাচ্ছে না, চলো ও আগে চলে গেছে, ফটো তুলবো কটা। তো চলো এখন এই যে মিষ্টি আমি উঠছি, ঠিক আছে। তো চলো এই দেখো মিষ্টি, এই দেখো ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছে এখন, ঠিক আছে। তো চলো ফটো তুলি কটা।
চলো মামা চলে এসে, ঠিক আছে, আমরা লেগে যাচ্ছি। চলো চলো তাড়াতাড়ি চলো। এই দেখো লাভছে, ওই দেখো কি অবস্থা।